প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sohel Bari Edu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আমরা আজকের ভিডিওতে চর্যাপদ থেকে যে প্রশ্নগুলো বিশেষ পরীক্ষা, নিয়োগ পরীক্ষা, ব্যাংক নিয়োগ পরীক্ষা, নিবন্ধন পরীক্ষা, ভর্তি পরীক্ষা, যত সকল প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে, যে পরীক্ষাগুলোতে যে ধরনের প্রশ্নগুলো আসে থাকে সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Sohel Bari Edu ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। চর্যাপদ বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কাব্য। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা হচ্ছে কাব্য। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলা ভাষা ও সাহিত্যের কাব্য বা কবিতা চর্যাপদ। বাংলা ভাষা সাহিত্যের কাব্য বা কবিতা হচ্ছে চর্যাপদ। চর্যাপদ আবিষ্কার হয় 1907 সালে। চর্যাপদ আবিষ্কার হয় 1907 সালে। চর্যাপদ আবিষ্কার করেন ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ আবিষ্কার করেন ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ আবিষ্কার হয় নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। চর্যাপদ আবিষ্কার হয় নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। চর্যাপদের প্রকৃত নাম চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদের সাথে ডাকর্ণব ও দোহাকোষ নামে আরও দুটি বই পাওয়া যায়। ডাকর্ণব ও দোহাকোষ নামে আরও দুটি বই পাওয়া গেছে। হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধগান ও দোহা 1916 সালে প্রকাশিত হয়। হাজার বছর পুরাণ বাংলা ভাষা বৌদ্ধগান ও দোহা 1916 সালে প্রকাশিত হয়। চর্যাপদ, ডাকর্ণব ও দোহাকোষ একত্রে হাজার বছরের পুরাণ বাংলা ভাষা ও বৌদ্ধগান নামে প্রকাশিত হয়। চর্যাপদ বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাহিত্য। চর্যাপদ পাল শাসন আমলে প্রকাশিত হয় বা রচনা করা হয়। চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বা সাধ্য ভাষা বলা হয়। চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বা সাধ্য ভাষা বলা হয়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। আধুনিক ছন্দের বিচারে চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে রচিত। চর্যাপদ বাংলাদেশ ছাড়াও আসাম, উড়িষ্যা, বিহার এবং পশ্চিমবঙ্গের আদি নিদর্শন হিসাবে বিবেচিত। চর্যাপদ বাংলাদেশ ছাড়াও আসাম, উড়িষ্যা, বিহার এবং পশ্চিমবঙ্গের আদি নিদর্শন হিসাবে বিবেচনা করা হয়। চর্যাপদের উপর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ, যার ইংরেজি নাম the origin and development of Bengali language, এবং doctor Mohammad Shahidullah Buddhist mystic songs গ্রন্থ রচনা করেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের পদসংখ্যা 50টি। সুকুমার সেনের মতে চর্যাপদের পদসংখ্যা 51টি।
চর্যাপদের 46.5টি পদ পাওয়া গেছে। চর্যাপদের পদ পাওয়া গেছে 46.5টি। চর্যাপদের 23 নং পদটি খণ্ড আকারে পাওয়া গেছে। চর্যাপদের 24, 25 ও 48 নং পদ পাওয়া যায়নি। চর্যাপদের 24, 25 ও 48 নং পদ পাওয়া যায়নি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের পদসংখ্যা 23 জন। সুকুমার সেনের মতে চর্যাপদের পদকর্তা 24 জন। সুকুমার সেনের মতে পদকর্তা 24 জন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের আদিকবি শবরপা। সর্বা হচ্ছে আদিকবি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে। ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী সহ অনেকের মতে আদিকবি লুইপা। পরীক্ষায় যদি প্রশ্ন আছে চর্যাপদের আদিকবিকে, তাহলে উত্তর হবে লুইপা। তবে যদি উল্লেখ করা থাকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে আদিকবিকে, তাহলে উত্তর হবে শবরপা। চর্যাপদের আধুনিক কবি সরহপা বা ভুসুকুপা। ভুসুকুপা নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন। কাহ্নপা এর পদসংখ্যা 13টি, ভুসুকুপা এর পদসংখ্যা 8টি, শবরপা এর পদসংখ্যা 4টি, কুকুরিপা এর পদসংখ্যা 3টি, লুইপা এর পদসংখ্যা 2টি, শান্তিপা এর পদসংখ্যা 2টি ও চর্যাপদের অবশিষ্ট যে কবিগুলো রয়েছে তাদের পদসংখ্যা প্রত্যেকেরই একটি করে। তবে লারি ডম্বিপা এর কোনো পদ পাওয়া যায়নি। লারি ডম্বিপা এর কোনো পদ পাওয়া যায়নি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের রচনাকাল 650 খ্রিস্টাব্দ। তবে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় সহ অধিকাংশের মতে চর্যাপদের রচনাকাল 950 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে পরবর্তী আমাদের সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান।